শীতের শুরুতেই হৃদয়পুর নবসোপান রাজ্যের বিভিন্ন জেলার প্রান্তিক মানুষদের জন্য উপহার স্বরূপ নতুন কম্বল নিয়ে পৌঁছে যায় এবং সকলের জন্য শুকনো খাবারেরও ব্যবস্থা করেন তারা। প্রথমে বাঁকুড়া জেলার হিড়বাঁধ থানার অন্তর্গত সবর গ্রাম, তারপর ঝাড়গ্রাম জেলার বেলপাহাড়ি থানা ও বাঁশপাহাড়ি ফাঁড়ির অন্তর্গত লাগাদারি গ্রামে। এই সকল স্থানে আদিবাসী সম্প্রদায়ের শবর জনজাতির মানুষ বসবাস করেন। এই সম্পূর্ণ কর্মসূচি সুষ্ঠুভাবে পালন করতে বাঁকুড়া জেলা পুলিশ ও ঝাড়গ্রাম জেলা পুলিশ প্রশাসনের সহযোগিতা অতুলনীয় বলে জানিয়েছেন হৃদয়পুর নবসোপানের শুভাকাঙ্ক্ষী অপূর্ব মণ্ডল। এছাড়াও হৃদয়পুর নবসোপানের সর্বপ্রথম পথপ্রদর্শক ঈশ্বর দিলীপ কুমার চ্যাটার্জি তিরোধান দিবস উপলক্ষে লাগাদারি গ্রামে প্রায় 250 জন মানুষকে বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা করা হয় ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই সম্পূর্ণ কর্মসূচিতে বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে উপস্থিত ছিলেন এসডিপিও খাতড়া অভিষেক যাদব, সিআই শ্রী অনির্বাণ হালদার, হিড়বাঁধ থানার ওসি শ্রীমতী বর্ণালী সরকার এবং ঝাড়গ্রাম জেলা পুলিশের পক্ষ থেকে উপস্থিত ছিলেন এসডিপিও বেলপাহাড়ি শ্রী অলোক কুমার, বেলপাহাড়ি থানার আইসি শ্রী দীপঙ্কর দাস, বাঁশপাহাড়ি ফাঁড়ির ওসি শ্রী শুভেন্দু রানা। এছাড়াও সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন শ্রী জয়ন্ত বিশ্বাস, শ্রীমতী সুনীতি বিশ্বাস, শ্রী সৌভিক ঘোষ ও অন্যান্যরা। এদিনের এই কর্মসূচি নিয়ে এসডিপিও বেলপাহাড়ি অলোক কুমার জানান,
तो नमस्कार, मैं हृदयपुर नवोसोपान को हार्दिक धन्यवाद ज्ञापन करना चाहता हूँ। मुझे यह देखकर बहुत हार्दिक प्रसन्नता हो रही है कि आप सभी यहाँ पर आए हैं और जो पिछड़े वर्ग हैं उनके लिए आप सभी अपना योगदान दे रहे हैं और इनके उन्नति में आपका कोई भी योगदान जो है वो हमेशा आगे की ओर ले जाएगा। बेलपहाड़ी, झारग्राम, ये जो इलाका है ये थोड़ा पिछड़ा हुआ है और ये हमारे यहाँ पार्टिकुलरली जो पीवीटीजी ग्रुप्स हैं इसके लिए हमें बहुत ही कार्य करने की ज़रूरत है। प्रशासन की ओर से हम लोग लगातार अपना योगदान दे रहे हैं। आप सबकी सहयोगिता इसमें अनिवार्य है और आपका योगदान देखकर मुझे बहुत अच्छा लगा। मैं चाहता हूँ आप सभी इस तरह हमेशा आते रहें और जो है हम लोगों की सहयोगिता करते रहें। धन्यवाद।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।